আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহেরা বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আমরা আসলে কিছুদিন থেকে মানসিকভাবে ভালো নেই, অনেক আপসেট সবাই, কারণ আমার শাশুড়ি আম্মা কিছুদিন আগে আমাদেরকে ছেড়ে পরপারে চলে গেছেন। তো দোয়া করি, সেই সাথে আপনারাও দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। আসলে কিছুদিন আর ব্লগ ভিডিও দিইনি, দিতে ইচ্ছে করেনি, তো আজকে ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আমেরিকাতে এখন স্প্রিং সিজন চলতেছে, অর্থাৎ বসন্তকাল। তো এই সময়টাতে অনেক ধরনের ফুল ফুটে বা অনেক ধরনের ফুল গাছ পাওয়া যায় বা চারিদিকে চেরি ব্লসম হয়। তো আমাদের বাড়ির দুপাশে দুইটা চেরি গাছ আছে, ওগুলো অলরেডি ফুটতে শুরু করেছে। তাছাড়া আমি হোম ডিপো থেকে অনেকগুলো গাছ এনেছি, ফুল গাছ বা কিছু ভেজিটেবলও গাছও এনেছি যেগুলো লাগাবো। তো এখানে দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের গাছ, যেটা এখানে পাওয়া যায়, আমি এনেছি। তো স্প্রিং সিজনটা আসলে খুবই ওয়েদার অনেক ভালো থাকে, অর্থাৎ একদম গরমও থাকে না, একদম ঠান্ডাও থাকে না। তো আমাদের নেইবারদের বাড়িতেও চেরি ব্লসম হয়েছে হোয়াইট কালারের। তো আমেরিকাতে দেখা যায় স্প্রিং সিজন আসার সাথে সাথেই ফুল ফুটতে শুরু করে বা গাছের পাতাগুলোতে কলি আসতে শুরু করে, যেটা আসলে অনেক ভালো লাগে। তারপর এটা আমাদের ব্যাকইয়ার্ডের যে সানরুম সেটা, তো এতদিন যেহেতু ঠান্ডার কারণে সানরুমে বসা যেত না, তো এখন যেহেতু আবহাওয়া ভালো সেজন্য আমরা প্রায় সানরুমে বসে নাস্তা করি অথবা বিকেলে চা খাই। তো সানরুমটার চারপাশে আমি নেট দিয়ে দিয়েছি, কারণ যাতে পোকামাকড় না আসে অথবা মশা না আসে। সানরুমের সাথেই লাগানো আমি তিনটা ব্লুবেরি গাছ লাগিয়েছি, সেগুলোতে অলরেডি ফুল ফুটতে শুরু করেছে। আর আমেরিকাতে দেখা যায় বেরি টাইপের যে ফ্রুটসগুলো সেগুলোর ফলনটাই আগে হয়। তারপর চলে গেলাম জ্যাকসন হাইটে, নিউ ইয়র্কের, ওখানে গাছ কিনতে গিয়েছিলাম গত কিছুদিন আগে। তো অনেক রকমের আসলে গাছ আছে, বিশেষ করে আমাদের দেশীয় যে সবজি গাছগুলো সেগুলো ভরপুর ওখানে। আমাদের দেশীয় নাগামরিচ গাছ, তারপর লাউ গাছ, কুমড়ো গাছ, টমেটো গাছ, সব ধরনের গাছ এখানে পাওয়া যায়, বেলি ফুল গাছ, পুঁই শাক গাছ। তো এখান থেকে সবগুলো থেকে আমি একটা দুইটা করে আমরা চারা কিনেছি। তো এটা আপনা বাজারের উল্টা পাশের রাস্তায় আমাদের বাংলাদেশি ভাইরা নিয়ে রাখেন। এই যে এখানে গন্ধরাজ ফুলের গাছও আছে। তো আমি এই ক্যারেটের মধ্যে নিয়ে নিয়ে ওনারা রাখতেছে যেটা যেটা নিব।
তো সব ধরনের ইয়ে থেকে দুটো একটা করে নিয়েছি, নাগামরিচ, উড়ি মরিচ, তারপর অন্যান্য যেগুলো। তো ভালোই লাগে এখানে আসলে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। দেশীয় লোকজন, সাথে আমাদের দেশীয় ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ সবই আছে। আর এটা জ্যাকসন হাইটসের একটা ব্যস্ততম এরিয়া, বিশেষ করে বাংলাদেশের। এখানে স্ট্রিটটার নামে বাংলাদেশি স্ট্রিট, দেখুন বাংলাদেশি স্ট্রিট। তো এটা মূল জ্যাকসন হাইটের অংশ। আর এখানে অল টাইমে বাংলাদেশিরা বেশি, এটা বাংলাদেশি এলাকা। তো এখানে যে ধনিয়া পাতা গাছ, বিলেতি ধনিয়া পাতা বলা হয় এটাকে, এটাও এখানে আমি কিছু চারা নিয়েছি। তো যাদের থেকে নিয়েছি ওই ভাইয়ারা সুন্দর করে বক্স উঠিয়ে এটা গাড়ির পিছনেই দিয়ে দিয়েছেন সুন্দর করে, এভাবে করে। সাথে বেলি ফুল গাছ নিয়েছি দুটো এতে, এগুলো আমি লাগাবো বাড়িতে এনে। তো গত সপ্তাহে অফিস থেকে ফেরার পথে আবার হোম ডিপোতে গিয়েছিলাম, তাও গাছের জন্য। যে এখানে যে গার্ডেন কর্নারটা আছে সেখানে বিশেষ করে হোম ডিপোতে অনেক রকমের ফুল গাছ পাওয়া যায়, তো সেজন্য ওটাতে গিয়েছিলাম এবং কিছু ফুল গাছ নিয়েছি। আসলে হোম ডিপোর যে গার্ডেন কর্নার আছে সেখানে গেলে ফুল গাছ দেখলে এত ভালো লাগে, ইচ্ছে করে সব ধরনের ফুল গাছগুলো নিয়ে নিই। খুব সুন্দর সুন্দর ফুল গাছ, নানা ধরনের এখানে আমেরিকান ফুল অথবা অন্যান্য যে ফুলগুলো আছে স্প্রিংয়ের বা সামারের সবগুলোই পাওয়া যায়। তবে আমি স্প্রিংয়েরগুলো কম নিয়েছি, যেহেতু স্প্রিংয়ের ফ্লাওয়ারগুলো বেশি দিন থাকে না। আমি সামারেরগুলো নিয়েছি, যে ফুলগুলো একদম লং টাইম অর্থাৎ নভেম্বর পর্যন্ত ফুটবে ওই রকম ফুল গাছগুলো নিয়েছি। সেটার ভিতর গোলাপ গাছ বা অন্যান্য, তো অনেকগুলো ফুল গাছ আমি এর আগেও লাগিয়েছি, সেগুলো অলরেডি আছে। তো এটা সকালবেলার দৃশ্য, আমাদের ব্যাকইয়ার্ডটা এখানে। তো ব্যাকইয়ার্ডের ঘাসগুলো গার্ডেনাররা গতকাল কেটে গিয়েছে। তো গাছগুলো খুব সুন্দরভাবে ইভেনলি কেটে গেছেন, একদম ঠিকভাবে খুব সুন্দর করে। আর আমি প্রত্যেক দিন সকালে এই ঘাসে হাঁটার চেষ্টা করি, যেহেতু হালকা কুয়াশা থাকে আর ভালোই লাগে। আর প্রত্যেক দিন মাঝে মাঝে হয়তো হাঁটা হয় না, বাট আমি প্রায় ট্রাই করি এটাতে হাঁটতে। তারপর এখানে বাড়ির পেছনে একটা কর্নারে খুব সুন্দর একটা চেরি গাছের ফুল ফুটেছে, চেরি ব্লসম হয়েছে, এটা রেড কালারের, খুবই চমৎকার একটা দৃশ্য। তাছাড়া কর্নারের এই ব্লুবেরি গাছগুলোতে ফুল এসেছে। এখানে প্রত্যেকটা ফুলেই ব্লুবেরি ধরবে, আর এগুলো অর্গানিক, অর্থাৎ হাইব্রিড না, অর্গানিক যে ব্লুবেরি সেগুলো, এগুলো খেতেও অনেক মজা। আর কর্নারের আরেকটা গাছ আমি ট্রিম করে দিয়েছি। তারপর এখানে আমরা কিছু কিছু গাছ অলরেডি লাগিয়ে দিয়েছি, মরিচ গাছ, টমেটো গাছ এরকম। তো কীভাবে লাগিয়েছি বা এটাতে কীভাবে যত্ন করা প্রয়োজন এগুলো আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া আমি অনেক রকমের টমেটো গাছ লাগিয়েছি, নানা রকমের। এই গাছগুলো আমি এভাবেই কিনেছি, অর্থাৎ একটু বড় সাইজের কিনেছি, কারণ এখানে একটু বড় সাইজের গাছ লাগালে খুব দ্রুত ফলন হয়। এখানে বেগুন গাছ লাগিয়েছি। তারপর এখানে বাড়ির যে আরেকটা কর্নার আছে সেটাতে আমি আরও কিছু গাছ লাগাবো, লাউ গাছ, কুমড়া গাছ, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি একটা গন্ধরাজ ফুল গাছ কিনেছি, সেটাতে অলরেডি ফুল আসতে শুরু করেছে। এটা কিছুদিন আগেই কিনেছি। তো এখানে দেখা যাবে যদি গরম বেশি পড়ে ফুলগুলো অনেক তাড়াতাড়ি ফুটবে। তাছাড়া ঘরের সাথে লাগাওয়া বাড়ির আরেক কোনায় আমি টবের মধ্যে অনেকগুলো গাছ লাগিয়েছি, বিশেষ করে ধনিয়া গাছ বা অন্যান্য যে স্যালারি বা নানা রকম, সেগুলো অলরেডি ওগুলোতে বীজ দিয়ে এগুলোতে লাগিয়েছি। আর এগুলোতে হালকা করে পানি দেওয়া হচ্ছে। তো এগুলো লাগানোর পরে প্রায় 15-20 দিন পরে এগুলো উঠবে। আর কিছু লিলি গাছ বা অন্যান্য গাছগুলো নিয়েছি, সেগুলো টবে লাগিয়েছি। আর তাছাড়া বড় টবগুলোতে কিছু গাছ লাগিয়েছি, যেমন গাঁদা ফুল গাছ। এই যে এটা আমাদের দেশীয় গাঁদা, অনেক বড় বড়। তাছাড়া অন্যান্য গাছগুলো এখানে লাগানো হয়েছে। তারপর আমি আমার ভিডিওগুলোতে কিভাবে চাষবাস করেছি আমেরিকায় সে ব্যাপারে আরও ডিটেল জানাবো। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।